আমরা দেখতে পাচ্ছি সিজদা দিয়ে তিনি তার সেঞ্চুরি উদযাপন করলেন। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে প্রবেশ করছে পিয়াস এবং ফ্রি হিটে ছয়। আমাদের আগামীকাল আরো একটি জমজমাট সেমিফাইনাল, দাগনভূঞার দুই, আরো একটি ছয়। একদম বোলারের উপর তাণ্ডব চালাচ্ছেন ব্যাটসম্যান পিয়াস। আরো একটি ছয়, ছয়ের হ্যাটট্রিক ব্যাটসম্যান পিয়াসের এবং তারপরই সম্পূর্ণ প্রভাব বিস্তার করে খেলছেন পিয়াস। উঠিয়ে মেরেছেন ছয়। ইমরানের শেষ বলে অসাধারণ একটি ছয় মারলেন ব্যাটসম্যান।
প্রান্তে রয়েছেন সেই মারকুটে ব্যাটসম্যান পিয়াস। চমৎকার লং অঞ্চল দিয়ে লং অঞ্চল দিয়ে সীমানার উপর দিয়ে ওভার বাউন্ডারি ছয়। দৌড় শুরু করছেন, আবারও চমৎকার সেম জায়গায় ওই পিয়াস কিন্তু বলের গুণাগুণ বিচার করে লং অঞ্চল দিয়ে সীমানার বল করবার জন্য রুমি। চমৎকার ডেলিভারি করলেন, শট করলেন পয়েন্ট অঞ্চল থেকে ফিল্ডারকে ফাঁকি দিয়ে বল, চারটি রান। কাছের মতো ছিল কিন্তু সে যাত্রায় চারটি রান আদায় করলেন ব্যাটসম্যান মাহমুদুল হাসান পিয়াস। আকিব আজাদ পরের বল, চমৎকার শট করলেন ওভার বাউন্ডারি থেকে ও মাহমুদুল হাসান পিয়াস, যিনি উনিশ বল মোকাবেলায় চুয়ান্ন রান করে অপরাজিত ব্যাট করছেন। চমৎকার স্ট্রাইক প্রান্তে রয়েছেন সেই মারকুটে ব্যাটসম্যান পিয়াস, সজোরে খেলেছেন, চমৎকার ওভার বাউন্ডারি থেকে ছটি রান আদায় করলেন সেই মারকুটে ব্যাটসম্যান, যার চমৎকার কর্নারের মাথার উপর দিয়ে চমৎকার একটি ওভার বাউন্ডারি করলেন সেই মারকুটে ব্যাটসম্যান পিয়াস, যার কথা না বললে নয়। চমৎকার একদম সেট ব্যাটসম্যান, চমৎকার বলের গুণাগুণ এবং পরের বল রমজানের, ফুল টসের মতো বল ছিল, কিন্তু বল চলে যায় সীমানার দিকে, চারটি রান জন্য সেই মারকুটে ব্যাটসম্যান পিয়াস মাহফুজ চমৎকার বল করলেন এবং চমৎকার ব্যাট করছেন সেই মারকুটে ব্যাটসম্যান পিয়াস, যার কথা না বললেই নয়। ছাব্বিশ বল মোকাবেলায় আটাত্তর রান করে যিনি অপরাজিত ব্যাট করছেন সেই মারকুটে ব্যাটসম্যান মাহমুদুল হাসান পিয়াস, এবং লেন্থ বজায় রেখে বল করেন সেই মাহফুজ। দৌড় শুরু করছেন, আবারও সেম জায়গায় সেম শট, ফাইন লেগের উপর দিয়ে চমৎকার একটি ওভার বাউন্ডারি আমরা দেখতে পেলাম। তাণ্ডব চালিয়েছেন।
এবং তাকেও প্রথম বলে ছয়। পিয়াস একদম প্রভাব বিস্তার করে খেলছেন, করা হয়েছে এবং আবারও ফুল টস বলকে অফ অঞ্চল দিয়ে ছয়। অসাধারণ অসাধারণ খেলছেন। আর মাত্র তিনটি রান সেঞ্চুরি থেকে তাকে দূরে রেখেছে। দেখা যাক, সাতানব্বই, অসাধারণ ছয়, স্টোর অঞ্চলে ছয় মেরে ব্যক্তিগত সেঞ্চুরি পূর্ণ করলেন ব্যাটসম্যান পিয়াস। তেত্রিশ বলে একশত তিন রান। এক অসাধারণ এক অসাধারণ ম্যাচ তিনি উপহার দিচ্ছেন। সম্ভবত তার পকেটে দলের পক্ষ থেকে কোনো পুরস্কার পৌঁছে গিয়েছে। রনি প্লেয়ার, তাদের আরেকজন প্লেয়ার রনি নামলেন। আমরা দেখতে পাচ্ছি সিজদা দিয়ে তিনি তার সেঞ্চুরি উদযাপন করলেন। অসাধারণ অসাধারণ। অনেকটা সময় তিনি দর্শকদেরকে একদম নিরবচ্ছিন্ন বিনোদন দিয়ে যাচ্ছিলেন। ব্যাটিং এর ঝড়, ব্যাটিং তাণ্ডব তিনি দেখিয়েছেন। এখনো মাঠে রয়েছেন তিনি। সেঞ্চুরি পূর্ণ হলেও আরো সামনে একটি ওভারের খেলা রয়েছে, দেখা যাক। এবং ক্যাচের সম্ভাবনা ছিল, কিন্তু চার, স্লিপম্যানের হাতে ক্যাচের একটি সম্ভাবনা ছিল।